রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এই নামগুলি ঘিরে বাঙালির এক বিশেষ আবেগ রয়েছে। সেই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা বন্দে মাতরমকে ঘিরে সংসদে যে আলোচনা হয়েছে তা খুব একটা ভালো চোখে দেখছেন না বাংলার মানুষ। তারই মধ্যে আবার প্রধানমন্ত্রীর বঙ্কিম দা বলে সম্বোধনে আগুনে ঘৃতাহুতির কাজ করেছে। মোদির এহেন বক্তব্যের পর সোমবারই সংসদের বাইরে এবং ভেতরে গর্জে ওঠে তৃণমূল কংগ্রেস। সমাজ মাধ্যমেও এই বিষয়ে প্রতিবাদ জানিয়ে সরব হন শাসক দল। মোদির মন্তব্যের প্রতিবাদে আজ মঙ্গলবারও প্রতিবাদে তৃণমূল সাংসদরা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি হাতে এদিন সংসদের বাইরে প্রতিবাদ করতে দেখা যায় তাদেরকে। বন্দে মাতরম ইস্যুতে সরগরম জাতীয় রাজ্য রাজনীতি। এর মাঝেই সোমবার বন্দে মাতরমের দেড়শো বছর উপলক্ষে লোকসভায় আলোচনা করতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিম চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে উল্লেখ করেন। শুধু তাই নয়, স্বাধীনতা সংগ্রামী পুলিন বিহারী দাসকে বলেন পুলিন বিকাশ দাস, এমনকি মাস্টার দাকে বলেন মাস্টার সূর্য সেন। জানিয়ে মোদীর বক্তব্য চলাকালীনই প্রতিবাদ জানায় তৃণমূল কংগ্রেস। আপত্তি তোলেন তৃণমূল সাংসদ সৌগত রায়। বার তিনেক আপত্তির পর সৌগতর কথা পৌঁছয় মোদীর কানে। দমদমের সাংসদ বলেন, অন্তত বাবু বলুন। সঙ্গে সঙ্গে ভাষণ থামান নরেন্দ্র মোদী। ভুল সূত্রে তিনি বলেন, আপনার ভাবনাকে আমি সম্মান করি, বঙ্কিম দা বলা আমার ভুল, ওনাকে বঙ্কিম বাবু বলছি। কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি। প্রধানমন্ত্রী বাংলা ও বাঙালিকে অপমান করেছেন অভিযোগে সংসদের অন্দরে ও বাইরে প্রতিবাদে গর্জে ওঠে তৃণমূল কংগ্রেস।